হৃদয়েরা শহর থেকে গ্রামে চলে আসে, পুরনো এক ভাঙ্গা বাড়িতে। বাড়িটা দেখতে শান্ত, কিন্তু রাতে যেন অন্যরকম লাগে। প্রতিদিন রাতেই ছাদের দিক থেকে হালকা হাসির শব্দ আসে, মেয়েদের হাসির মতো। এক রাতে হৃদয় দেখতে পেল জানালার পাশে একটা পুতুল রাখা, সাদা পোশাক, লম্বা চুল আর চোখ দুটো অদ্ভুত বড়। সে ভেবেছিল হয়তো পুরনো মালিকের জিনিস, কিন্তু মা বলল, ওই পুতুল আমরা আনি নাই। পরের দিন বিকেলে হৃদয় উঠোনে খেলছিল। একটা মেয়ে এসে বলল, আমার নাম নিনা, তুমি আমার বাড়িতে থাকো এখন। হৃদয় অবাক, মেয়েটা সুন্দর, কিন্তু তার চোখ দুটো একদম কালো কাঁচের মতো। ওরা কথা বলতে থাকে। নিনা বলে, রাতে আমার পুতুলটার যত্ন নিও, ও একা থাকতে পছন্দ করে না। হৃদয় হেসে বলল, ঠিক আছে, রাখব। সেই রাতে ঘড়িতে 3টে বাজতেই পুতুলটা নিজে নিজে নড়তে শুরু করল। চোখ ঘুরছে, মুখে ফাটল ধরছে আর মৃদু স্বরে বলে উঠল, হৃদয়, নিনা একা আছে। হৃদয় চিৎকার করে ঘর থেকে বেরোতে গেল, কিন্তু দরজা বন্ধ। আয়নায় এসে দেখল নিজের পাশে নিনা দাঁড়িয়ে, আর পুতুলটার চোখ এখন হৃদয়ের মতোই।